আচ্ছা, আপনারা কি লক্ষ্য করেছেন কয়েকদিন ধরেই আমার, আপনার, আমাদের সকলের সোশ্যাল মিডিয়ার টাইমলাইনে ঘুরে বেড়াচ্ছে একটি চাঞ্চল্যকর ভিডিও, যেখানে দাবি করা হচ্ছে কাজী নজরুল ইসলামকে নাকি ধুতরার ফল খাইয়ে পাগল করে তার লেখা চুরি করে নোবেল পেয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। আর এই কাজে তাকে সাহায্য করেছিলেন নজরুলের স্ত্রী প্রমীলা দেবী। রবীন্দ্রনাথ ঠাকুরের নাকি গোপনে পাঠানো গুপ্তচর ছিলেন নজরুলের স্ত্রী প্রমীলা দেবী। কিন্তু প্রশ্ন একটাই, আদৌ কি এমন কোন ষড়যন্ত্রের জাল আদৌ বোনা হয়েছিল কাজী নজরুলের জন্য? আসুন ইতিহাসের পর্দা সরিয়ে সেই সত্যি খুঁজে তুলে আনি আমরা এই ভিডিওর মাধ্যমে।
কাজী নজরুল ইসলামের জন্ম হয় 1899 সালে আর রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম 1861 সালে। মানে যখন নজরুলের জন্ম তখন রবি ঠাকুরের বয়স 38। আর নোবেল পুরস্কার, রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পেয়েছিলেন সালটা ছিল তখন 1913। তখন নজরুলের বয়স মাত্র 14 বছর। তাহলে কিভাবে সম্ভব নজরুলের লেখা চুরি করে রবি ঠাকুরের নোবেল পাওয়া? অঙ্কই তো বলে দেয় একেবারেই অসম্ভব। নজরুলের প্রথম কবিতা প্রকাশিত হয় 1919 সালে, নোবেল পাওয়ার প্রায় 6 বছর পর। আর দুই কবির প্রথম দেখা হয় 1921 সালে শান্তিনিকেতনে। সে প্রথম সাক্ষাতেই দুই মহান কবি একে অপরকে কবিতা পাঠ করে শুনিয়েছিলেন। হয়েছিল তাদের মধ্যে আলাপ পরিচয়। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন নজরুলের প্রতিভায় মুগ্ধ আর নজরুল ছিলেন রবীন্দ্রনাথের শ্রদ্ধাভক্ত। জানেন কি, যখন মাত্র 24 বছর বয়স ধূমকেতু পত্রিকার জন্য নজরুলকে পাঠানো হয় জেলে, তখন রবীন্দ্রনাথ ঠাকুর বসন্ত নামের লেখা উৎসর্গ করেছিলেন নজরুলকে। এটাই ছিল প্রথমবার ঠাকুর বাড়ির বাইরে কারোর জন্য কবিগুরুর লেখা উৎসর্গ। নজরুল সেই লেখা প্রথমবার হাতে পেয়ে বুকে জড়িয়ে বলেছিলেন, এই বই তার জীবনের জেলে কাটানো প্রত্যেকটি কষ্ট, জ্বালা, যন্ত্রণা ভুলিয়ে দিয়েছে। পরবর্তীতে নজরুল তার সঞ্চিতা কাব্যগ্রন্থ উৎসর্গ করেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে। এমনকি যখন রবীন্দ্রনাথের গোরা অবলম্বনে সিনেমা তৈরি হচ্ছিল, নজরুল নিজেই তার সঙ্গীত পরিচালক ছিলেন। তার সুরে সাজানো ছিল 7টি রবীন্দ্রসঙ্গীত। তখন কিছু আপত্তি উঠেছিল বিশ্বভারতীর মিউজিক বোর্ডের তরফ থেকে, কিন্তু নজরুল ছুটে যান রবীন্দ্রনাথের কাছে, সব জানান।
হ্যাঁ, ঠিক এমনটাই ছিল আমাদের দুই বাংলার বিশ্ববিখ্যাত কবিদের হৃদয়ের বন্ধন। একজন ছিল আলোর দিশারি, অন্যজন বিদ্রোহের আগুন। তবু দুজনেই আমাদের বাংলার গৌরব। কিন্তু আজ কিছু মানুষ নিজেদের স্বার্থের জন্য এই দুই বাংলার কবিকে মুখোমুখি দাঁড় করাচ্ছে। কিছু অন্ধবিশ্বাসী মানুষ কিছু না জেনে, কিছু না বুঝে সেই গুজবকে সত্য বলে প্রাধান্য দিচ্ছে এবং ইতিহাসকে বিকৃত করছে। কিন্তু আমাদের দায়িত্ব গুজব নয়, সত্যকে বিশ্বাস করা। সমাজের এইসব কলুষিত কথাকে অগ্রাহ্য করে পাশে সরিয়ে রেখে কাজী নজরুল ইসলাম আজীবন তার স্ত্রী প্রমীলা দেবীকে ভালোবেসে গিয়েছিলেন। বিশ্বাস অবিশ্বাসের আজকের পর্ব এইটুকুই।
পরের এপিসোডে আবার কোনো নতুন বিশ্বাস অবিশ্বাসের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব।